পুজোর সময় বৃষ্টি কার ভালো লাগে বলো তো? আজকে মহাপঞ্চমী, সন্ধ্যাবেলা আজকে একটু ঠাকুর দেখতে বেরোনোর কথা ছিল। আমরা সেতারা, আমরা প্রত্যেক বছর পঞ্চমীর দিন একসঙ্গে একটু ঠাকুর দেখতে বেরোই, দিয়ে একদম খাওয়া দাওয়া করে ফিরি। কিন্তু দেখো কি অবস্থা, কীরকম বৃষ্টি হচ্ছে। এরকম ওয়েদার থাকলে তো বেরোনোর কোনো প্রশ্নই নেই। তার মধ্যে বাবির ঠান্ডা লেগে রয়েছে। দেখা যাক বৃষ্টি থামে কিনা, যদি থামে তাহলে অবশ্যই বেরোবো। এই যে চলে এসেছে টুবান। চলো সবাইকে মহাপঞ্চমীর শুভেচ্ছা জানাও, বলো।
ও ভাবলাম আমি বলবে।
মহাপঞ্চমী।
শুভ বলো।
কি এটা বল? এ আমাকে ধরে রেখেছে তাই বলে কিভাবে বলবো?
আচ্ছা বলো, বলো শুভ মহাপঞ্চমী।
আমি যদি বলি তাহলে কিন্তু বৃষ্টি পড়তেও শুরু করে দিবে।
আচ্ছা বলো,
শুভ মহাপঞ্চমী।
শুভ মহাপঞ্চমী।
বলো।
ইগনোর মাই চুল।
হ্যাঁ, ওর চুলটা আগে দেখিয়ে দিই। আর আমি চলে এলাম একটা ভ্লগ নিয়ে। এখন পুজোর সময় তোমাদেরও ব্যস্ততা, আমারও ব্যস্ততা, বড় বড় ভ্লগ না বানিয়ে এই কদিন ছোট ছোট ভ্লগ আসবে, সেটাই ভালো, তাই না?
হ্যাঁ, শর্ট রিল, হ্যাঁ শর্ট ব্লগ।
সব জানে ও। আর আজকে তো পঞ্চমী, আমরা বেরোবো ঠাকুর দেখতে। আমরা সেতারা বেরোবোই 7:30 7:45টার দিকে। টুকটুক বলা আছে, আমরা টুকটুকে করে ঠাকুর দেখতে যাওয়া মানে একসঙ্গে একটুখানি ঘোরাফেরা করা। যেখানে ভিড়, যেখানে লাইন, সেখানে আমরা নেই। রাস্তা দিয়ে যেতে যেতে যে ঠাকুরগুলো দেখতে পাবো সেগুলো দেখবো, একটু ফুচকা খাবো, দিয়ে বাড়ি। কেন বৃষ্টি কেন হবে, বৃষ্টি কেন চাইছিস? এই যে বাবি জামা পরা হয়ে গেছে, পিছিয়ে যা বাবি।
খুবই বাজে লাগছে।
দাঁড়া, ঠিক করবে চুলটা, ঝামেলা হয়ে যাবে এক্ষুনি আবার তোর সাথে। কি? আচ্ছা তুই এবার চুলটা খোল, ঠিক কর, চাটা খেয়ে নি।
ভালোই করলো এরকম।
বাবিকে এবার কেমন লাগছে? এই যে ওকে
আগে হতে তো দে, এখন তো ফুট ফুট করে, কি বলে এটাকে?
ফুট ফুট করে।
হ্যাঁ, মনে হচ্ছে যেন ওইটা সেই পিঠে লাগায় না, সেই যেটাতে টেনে দিলে সেই লাল হয়ে যায়, গোল গোল, ওরকম হয়ে যায়।
কি রে? চল এবার আমিও রেডি হই। এটা হচ্ছে আমার পঞ্চমীর কুর্তি, এটা পরেছি। জোর কদমে চলছে আমাদের সাজুগুজু। এবার চুলটা কখন খুলবে?
এবার চুল খোলার পালা, সেটা ভাবলাম।
হ্যাঁ বাবা খোল, প্লিজ খোল।
এবার ছোট ছোট কালারগুলো দিয়ে বেঁধেছি তো খোলাটা আরো বেশি টাফ, প্রচুর চুল উঠে যাবে। সব জেনেও বাধা আমি। তিনটে একদম ছোট ছোট বিনুনি করেছিলাম, এদিকে তিনটে ওদিকে তিনটে, মোট ছটা। মানে খুব স্মল পোর্শনের চুল নিয়ে এই যে
ধৈর্য বলি হারি বাবা।
ধৈর্য বলি আর কার্ল হয়েছে। পেছনেরগুলো একটু বড় বড় করে বিনুনি করা ছিল, কম কার্ল হবে। তো সেই ক্যারিবিয়ানদের মতো লাগছে। ও একটা আছে এখানে আবার ছোট, উফ আরো ছোট ওটা।
এখনো থেকে গেছে মাঝে দু একটা বিনুনি। হ্যাঁ, প্রচন্ড ভলিউম এসে গেছে চুলের।
আইলাইনার বের করেছিস
মা,
বাবি?
হ্যাঁ না, এই দেখো।
আইলাইনার বের করেছিস? ভাল লাগছে
আর এটা ঠিক হবে, দাঁড়াও।
বাবু? তুই তো পরে রেডি হবি, রাত্রে বেরোবি তো। আমাদের কেমন লাগছে?
তোকে ভালো লাগছে কিনা?
ব্যাস ব্যাস হয়ে গেল।
এর সাথে যদি ওই নেল পরে ওই কি বলবো ওটা, হ্যাঁ ওই রেড কালারের নেল পালিশটা লাগাতো তাহলে ভালো লাগতো।
তারপর আমাকে অনেক
কি কালার পরেছিস দেখি? ও ওই জন্য মানে সাজটা খারাপ হয়ে গেল না? আর একজন সাজুগুজু কর।
রেডি।
ও আমি বুঝতে পারিনি। হ্যাঁ আমি রেডি হয়ে গেছি।
সুন্দর।
বাবিকে দেখাই। টুকটুক এসে গেছে, তাহলে এবার বেরোই। এই যে আমরা দুজনেই রেডি, সৌভিক তো আগেই রেডি হয়ে নিচে নেমে গেছে। তো আর আমি 7:30 থেকে 7:45-র মধ্যে বলেছিলাম টুকটুক আসতে, একদম 7:40, ঠিকঠাক টাইমে চলে এসেছে। সে তাদের একটা ফোন করবো, দিয়ে এবার বেরিয়ে যাবো। একদম একদম আমি আর সৌভিক কিন্তু ম্যাচিং ম্যাচিং পরেছি, ওপরে দেখাচ্ছি।
আমার এই কালারের।
আর এই ভ্লগটা এখানেই শেষ করছি, আবার প্যান্ডেল হপিংয়ের ভ্লগ নিয়ে ফিরে আসছি।